আরে হৃদয় ভাই কি করতেছেন? এই এই মিয়া সব কাঁঠাল তো কাইটে ফেলাই দিচ্ছেন।
হ্যাঁ,
কাঁঠাল কাটতেছেন কে?
কাঁঠাল রাখবো না এখন।
কেন ভাই?
এই দেখেন কাঁঠাল সব কেটে দিচ্ছি।
আরে কাটতেছেন কেন? এগুলি বড় হইলে তো খাওয়া যাবে না ভাই। হ্যাঁ,
না, এখন এই গাছের কাঁঠাল কেটে দেবো,
এর আগে আপনি বড় বড় পাকা কাঁঠাল খাওয়াইলেন, এখন এই বড় বড় কাঁঠাল কাইটে ফেলতেছেন, ব্যাপার কি ভাই বুঝলাম না।
কাঁঠাল রাখবো না এখন।
কেন?
আমি বলছি দাঁড়ান, আগে একটু কেটে নিই।
এ তো গোড়া থেকে সব ফালাই দিলেন ভাই।
দেখেন, সব ফেলাই দেবো
একটু সামনে এসে একটু দেখান তো কাঁঠালগুলো কাইটে কি করলো, এগুলি শেষ করে দিছে সব। কি ব্যাপার ভাই, কারোর সাথে ঝগড়া করছেন নাকি?
না।
এ তো পুরা গাছের কাঁঠালগুলো সব শেষ করে দিলেন ভাই। হায় হায়,
এবার না আসেন কেন কেটে দিচ্ছি কাঁঠাল, তাই না?
কেন কাটছেন ভাই? এই
এই যে কাঁঠাল, কাঁঠাল কেটে দিলাম কেন? এখন হচ্ছে কি মাস? এখন কি ফেব্রুয়ারি মাস, সামনে আমাদের সিজনাল কাঁঠালগুলো ধরবে।
ফেব্রুয়ারি চলতেছে, ধরবে,
তাহলে এ কেটে দিলাম।
এই জন্যই এত তাড়াতাড়ি কাঁঠালগুলো কেটে ফেললেন।
আর এখানে সব কাঁঠাল কাটবো না, কিছু 5 7টা 8টা কাঁঠাল থাকবে, বাদ বাকি সব ফেলাই দেবো। অফ সিজনের তার গোটা আমাদের মেনলি যেটা হচ্ছে, আমরা সিজনাল কাঁঠাল গাছে রাখবো না। অফ সিজনে যে চাহিদা কাঁঠালের বা কাঁঠালের যে বাজার মূল্য, সেটা পাওয়ার জন্যই আমরা এই কাঁঠালগুলো এভাবে কেটে দিচ্ছি।
মানে এইটা আপনি বলতে চাচ্ছেন যে সিজন আসতেছে সামনে, এই সিজনের যে কাঁঠালটা এটা আপনি কাটে ফালাই দিলেন, অফ সিজনে যে কাঁঠালটা ধরবে সেই কাঁঠালটা আপনি গাছে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, কাঁটা কেটে ফেলাই দিলাম। জি জি,
আচ্ছা, এই মূলত এই কারণেই সব কাঁঠাল কাটে ফেললেন।
হ্যাঁ, এই জায়গায় তাও অনেক কাঁঠাল কেটে ফেলেছি। দেখেন এই যে সব কাঁঠাল দেখেন, কাঁঠাল এই দেখেন।
হ্যাঁ, এখানে তো অনেকগুলো কাঁঠাল কাটলেন। কিন্তু ভাই আপনি এই যে এত কষ্ট করে এই গাছগুলো পরিচর্যা করেন, এই এতগুলো ফল নষ্ট করলেন, আপনার খারাপ লাগলো না?
হ্যাঁ, না, আমি এসে আমার হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে, আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে অফ সিজনে যে কাঁঠালগুলো, এই দেখেন কত কাঁঠাল কেটে ফেলাইছি, এই দেখেন হাজার হাজার কাঁঠাল, এই দেখেন কাঁঠাল। মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের অফ সিজনে এই এক পিস কাঁঠাল, এই যে এই সাইজের কাঁঠালটা আমরা 100 টাকা 150 টাকা পিস বিক্রি করি, এই সাইজের যে কাঁঠালটা অফ সিজনে।
জি, অফ সিজনে, এই জন্য সিজনের সময় নেন না,
সিজনে ওই যে অনেকে কয় বাংলাদেশের কুত্তায়ও কাঁঠাল খায় না, কিছু কিছু লোক কয়। আর অনেকে দেয় গরমের কারণে স্টক, হিট স্টক আসে, এই জন্য অনেকে খায় না। আমরা চাচ্ছি যে শীতকালে নভেম্বর ডিসেম্বরে আমাদের কাঁঠাল থাকতে হবে ভরপুর।
মানে শীতকালে মানুষ।
এই জন্য এখন যে ফলটা কেটে দিচ্ছি এই গাছের থেকে আমার হচ্ছে ঠিক 2 থেকে 2 মাসের ভিতরে আবার গাছে কাঁঠাল চলে আসবে। ওই কাঁঠাল থেকেই আমরা যখন বিক্রি করব, ওইগুলো হচ্ছে দামে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা বলাই যায় যে এইটা আপনার পরিচর্যার অংশ।
জি, রাইট,
আচ্ছা, এই ডালগুলা কেটে দিলেন, এখন এদিক দিয়ে আবার ছোট ছোট কুশি বেড়ে আসবে,
জি জি জি, নতুন করে আবার কুশি বেরোবে, আবার ফল আসবে।
আর এই কুশির গোড়া দিয়ে আবার ফল চলে আসবে।
হ্যাঁ, রাইট।
আচ্ছা ভাই, এর আগে আপনার অনেকগুলো ভিডিও করছি, তার মধ্যে দুইটা ভিডিও অসংখ্য মানুষ দেখছে, অসংখ্য মানুষের প্রশ্নও আছে।
জি জি জি, রাইট,
হ্যাঁ, অসংখ্য মানুষ একটা জিনিস সবসময় বলে যে এইটাকে 12 মাস হয়। অনেকেই বলে যে দাদার আমলে দেখছে, বাবার আমলে দেখছে গোড়া থেকে কাঁঠাল হয়।
জি, হ্যাঁ, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আসেন, চলে আসেন। হ্যাঁ,
আচ্ছা, আরো কাঁঠাল গাছ আছে, এগুলি একটু দেখানোর চেষ্টা করি নাকি?
এই যে, এই দেখেন, এটা আজকে থেকে 3-4 মাস আগের ফল, এটা 4 মাস আগের ফল এটা।
এইটা 4 মাস আগের। আচ্ছা
তারপরে হচ্ছে তার যদি উপরে আমরা খেয়াল করি, দেখেন ছোট বড় মাজরা দিয়ে আমাদের কাছে সব ধরনের সাইজ আছে, আছে না? দেখেন বড় সাইজ, একটু তার থেকে বড়, তারপরে জিরো সাইজ। আর এই কাঁঠালটা একটা জিনিস খেয়াল করেন, ফিমেল আর মেল বলে একটা কথা আছে, মেল আর ফিমেল, পুরুষ ফুলটা 110টা আছে আর 90টা আছে মহিলা।
আচ্ছা
তার কারণ হচ্ছে এটাতে যে কটা ফল আসে সে কটা ফলে দাঁড়িয়ে যায়।
আচ্ছা, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক এর আগেও আমি আসলে অনেক কয়েকবার প্রতিবেদন করছি, ওনার ভাইকে দিয়ে করাইছি, ওনার বড় ভাইকে দিয়ে করাইছি, ওনাকে দিয়ে করাইছি।
হুম,
তারপরেও যারা সন্দেহ করেন আমি তাদেরকে বলি যে আপনারা সরাসরি চলে আসবেন এই নার্সারিতে। আমরা শেষে ওনার নার্সারির ঠিকানা জেনে নিব। সরাসরি নার্সারিতে চলে আসবেন। এত বেশি ফল দেখলে আপনি কখনোই বলতে পারবেন না যে এটা আসলে 12 মাসি কাঁঠাল না।
জি জি, এটা 12 মাসি কাঁঠাল, এই দেখেন অরিজিনাল, একদম আটাবিহীন কাঁঠাল এটা, এটার ভিতরে কোনো আটা নাই।
আচ্ছা ভাই, হৃদয় ভাই, আপনার কাছে একটু জিজ্ঞাসা করি, এই গাছগুলোর বয়স এখন কতদিন হচ্ছে?
এই দেখেন, হ্যাঁ, এখন হচ্ছে 2 বছর বয়স, 2 বছর একটু সামথিং।
2 বছর হয়ে গেছে। বর্তমানে এই কাঁঠাল গাছের আগা থেকে গোড়া পর্যন্ত কতগুলো কাঁঠাল হইতে পারে?
এখন যা আছে তাও 200 থেকে 300 পিস, 200 থেকে 300,
200 থেকে 300 পিস। আচ্ছা, এই কাঁঠালটার কি বৈশিষ্ট্যই এরকম যে গোড়াতেও যা দিবে আগাতেও তা হবে?
রাইট। এটা বাংলাদেশে আরেকটা জাত আছে, ওটা হচ্ছে ইন্ডিয়ান পিঙ্ক কাঁঠাল বলে, ওটা আবার দুবার ধরে। আর এটা হচ্ছে এই জাতটা সবার কাছে নাই, এটা বাংলাদেশি কৃষি গভর্নমেন্টের কাছেও নাই। I come challenge, আমার কাছে পিঙ্ক কাঁঠালও আছে, এটার ভিতরে পিঙ্ক হয় না, এটার ভিতরে হলুদ হয়, গামলেস আটাবিহীন। আর যেটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল হয়, ওটা হচ্ছে ইন্ডিয়ান, ওটাও দুবার হয়, এটা তিনবার হয়, যার কারণে এটা পার্থক্য বেশি। আর অনেকে যেটা খোঁজে, বাংলাদেশে প্রতারণা করছে বেশিরভাগ নার্সারির মালিকরা, যে ভিডিও দেখছি অমুক জায়গার ওই গাছ আছে, হ্যাঁ আমার কাছে আছে।
ভাই, এমনও নার্সারিতে গেছি, একটু হইলেও তো অভিজ্ঞতা আছে, দেখছি যে দেশি দেশি কাঁঠালের চারা সাজায় রাখছে, আমাকে এসে ক্যামেরার সামনে বলে যে এটা 12 মাসি কাঁঠাল।
জি, হ্যাঁ হ্যাঁ,
ওই ভিডিও কিন্তু আমি এখন পর্যন্ত পাবলিশ করি নাই।
রাইট, জি,
এমনও নার্সারি আছে, আমার হোয়াটসঅ্যাপে অনেক নার্সারির মালিক রিকোয়েস্ট পর্যন্ত করে আসেন আমার নার্সারিতে, কিন্তু আমি চাই না যে দর্শকরা প্রতারিত হোক।
হুম, রাইট, জি
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, এই যে এখন যেই কাঁঠালগুলো ধরে আছে, এই কাঁঠালগুলো আমরা কোন সময় পাবো?
জি। এটা এই যে আমাদের সিজনে চলে আসবে, দেখেন কাঁঠাল, এর
বলতে আর কয় মাস পরে এই কাঁঠালটা পাকবে?
এটা 2 মাসের ভিতরে পাবেন। এটা আমি একটা জিনিস দেখানোর জন্য রাখ দিলাম। দেখেন একটা থোকাতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা কাঁঠাল একটা থোকাতে।
আচ্ছা, হ্যাঁ, একটা একটা থোকার মধ্যে। আসলে আল্লাহর কি নিয়ামত দর্শক, না দেখলে কেউ বুঝতে পারবেন না, একটা বোঠার মধ্যে এতগুলা কাঁঠাল।
একটা বোটা বলোর। এই দেখেন কাঁঠাল, দেখেন একদম লোড কাঁঠাল। এই দেখেন কাঁঠাল লোড। একটা কাঁঠাল কেটে দিলাম, বেশি কাঁঠাল রাখা যাবে না আর কি, কিছু কিছু কাঁঠাল কেটে দিতে হবে। এই যে এগুলো কেটে দিতে হবে। এদিকের গাছটা যদি দেখেন, এদিকের গাছটা দারুণ কাঁঠাল ধরেছে। দেখেন এই টাইপের 18-19টা মুচি সহ কাঁঠাল আছে। তারপরে কিছু কাঁঠাল আমরা ভেঙে ফেলাই দিচ্ছি, ওই কাঁঠালগুলো রাখা যাবে না।
আচ্ছা দর্শক, একটা বিষয় আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। এই বারোমাসি কাঁঠাল নিয়ে আমাদের চ্যানেলে এই হৃদয় ভাইকে দিয়ে অসংখ্য ভিডিও আছে।
জি
আমি মনে করি ওই ভিডিওগুলো যদি আপনারা একটু সার্চ করে দেখেন, সেক্ষেত্রে আমি মনে করি যে এই গাছ রোপণ, রোগবালাই, কোন সময় ধরে, তারপরে কোন সময় ছেঁড়া যায়, হ্যাঁ, সার্বিক বিষয়ে আলোচনা করছি। আর আজকে আসার কারণ হলো যে ভাই বলল যে কিছু ফল কেটে ফেলাই দিব। তা আমি চিন্তা করলাম যে এতগুলা গাছে ওনার ফল হয়, উনি চাইলে এই ফলগুলা মানুষকে খাওয়াইতে পারে, তো কেটে দিচ্ছে কেন?
কিছু না, আমি এই
কেটে দেওয়ার কারণটাও বুঝলাম যে এই সময় ফলটা কেটে দিলে প্রুনিং হয়ে যাচ্ছে, এক প্রকার প্রুনিং যে বলা হয় গাছের, গাছ আমি বড় করব না, ঝোপালো করে নিয়ে অনেক বেশি ফল নেব, এটা কিন্তু প্রুনিংয়ের অংশ।
জি
উনি যে সবগুলা ফল কেটে ফেলাই দিল, এটা প্রুনিংয়ের অংশ। কাটার পরে ওই জায়গাগুলো দিয়ে আবার কুশি বের হবে, আর যেই জায়গা দিয়ে কুশি বের হবে ওই দিক থেকেই আবার একসাথে 4টা 5টা করে ফল ধরবে।
জি রাইট
এখন ফল আছে একটা, তখন আরও ঝোপালোভাবে ফল ধরবে, এই জন্যই উনি কেটে দিল।
জি
বিষয়টা হলো এই। আজকে আমরা পরিচর্যামূলক দেখাচ্ছি না, কিন্তু আমরা কিছু গাছ দেখাচ্ছি যে ওনার গাছগুলোতে আসলে ফল কীরকম হয় দেখেন।
আসেন, আমাদের আরও গাছ আছে, সেই গাছগুলো যদি আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা, আর একটা গাছ দেখাই ভাই, এই যে আকাম্মা একটা গাছ দেখাই, এইটা তো আকাম্মা গাছ,
হ্যাঁ হ্যাঁ, আগামা মানে সিডলেস কাঁঠাল বলে নিয়ে আসা ছিল, ফল আসে নাই।
এইটার ফল হয় নাই।
জি না, এ দেখেন এইসব গাছগুলো ফল আছে প্রচুর।
আচ্ছা
আমাদের একটা গাছ না ভাই, আমাদের অনেক গাছ, প্রত্যেকটা গাছেই ফল ধরে। এই দেখেন সব কাঁঠাল ভিতরে, এই দেখেন সব কাঁঠাল কাঁঠাল আছে। যদি আমরা সামনের গাছটাও লুক করি, এই যে আমাদের সামনে এই গাছটাও কাঁঠাল অনেক ছিল, তারপর সব কাঁঠাল তো রাখা যায় না, কিছু কাঁঠাল ভেঙে দিতে হয়।
না, এ তো অনেক কাঁঠাল ছিঁড়ে ফালাই দিচ্ছেন আপনি।
হ্যাঁ অনেক কাঁঠাল, এই যে এত কাঁঠাল রাখা যাবে না। তারপরে এই গাছটা যদি একটু ফলো করেন, হ্যাঁ জি,
আচ্ছা ভাই, আপনি কিন্তু আমারে বলছিলেন যে আপনি পাকা কাঁঠাল খাওয়াবেন, সেই পাকা কাঁঠাল কি আছে?
পাকা কাঁঠাল এই কয়দিন বিক্রি করে দিলাম তো, যার কারণে আমি দেখছি না পাকা কাঁঠাল, ওই গাছটাই দেখতে হবে।
আচ্ছা, এ প্রচুর কাঁঠাল।
জি প্রচুর কাঁঠাল।
দর্শক একটা জিনিস দেখাই, যারা বলেন যে এটা বারোমাসি জাত না, একটা জিনিস দেখেন দর্শক, ভাই একটু নিচে থেকে দেখাবেন, এই যে মাটির সাথে লাগানো এক একটা ডালে আল্লাহর কি রহমত, দেখতে পাচ্ছেন কতগুলা করে কাঁঠাল।
জি জি।
দেখেন নিচেই কাঁঠাল ধরে আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 25টা কাঁঠাল শুধু গড়ার মধ্যে ধরে আছে। তাইলে চিন্তা করেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে আগালেও কাঁঠাল, হ্যাঁ এই যে আগার মধ্যেও কাঁঠাল, ওই যে উপরে দেখা যাচ্ছে কাঁঠাল। আমরা কিন্তু অন্য অন্য কাঁঠালে কখনো চিন্তাও করতে পারি না এত বেশি কাঁঠাল আসলে হয়।
উপরেও কাঁঠাল, এটা আগা মাথা গোড়া একরকম ধরে। জি জি
আচ্ছা হৃদয় ভাই, আমরা আপনার নার্সারি অসংখ্যবার দেখাইছি, অসংখ্যবার দেখাইছি, ভিডিওটা বড় করব না।
এটা জি জি জি
তারপরেও যদি কেউ এখান থেকে চারা ক্রয় করতে চায়, একটা ঠিকানার প্রয়োজন হয়, ঠিকানাটা বলবেন আপনি একটু আপনার নাম সহ।
জি। আমার এটা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আর আজকে যে কাঁঠালগুলো কেটে দিলাম এর কারণ, মূলত কারণ হচ্ছে অফ সিজনের টার্গেট, অফ সিজনে বেশি ফল পাওয়ার টার্গেট। সিজনাল ফল রাখলে অফ সিজনে ফল কম আসবে, গাছের গ্রোথ কমে যায়, খাদ্যর ঘাটতি হয়, বিভিন্নভাবে সংকটে থাকে। এই জন্যই আমরা চাচ্ছিলাম যে আমরা যে কাঁঠাল কেটে দিচ্ছি, আপনারা তো অনেকে বাগান ভিজিটে আসেন যে ভাই আপনার গাছে তো কাঁঠাল নাই, মনে হয় কাঁঠাল ধরে নাই। এই জন্যই আমি ভাইকে রিকোয়েস্ট করলাম যে আমি কাঁঠাল কেটে দেবো, আপনি আসেন, পর্যায়ক্রমে আমি সব গাছ কেটে দিচ্ছি, আপনি এসে আমাদের থেকে কাঁঠালের যে রিভিউটা আমাদের বাংলাদেশের মানুষ দেখুক, আমরা সেটাই দেখানোর জন্যই আমার ভাইকে ডাকা।
আচ্ছা ভাই, একটা বিষয় বলেন, এই যে আপনি এখন ফলগুলা কেটে ফেলাই দিলেন, ফল কাটার পরে এই গাছটাতে এখন কি কোনো সার কীটনাশক ব্যবহার করবেন?
হ্যাঁ হ্যাঁ, সার কীটনাশক দেবো, টিএসপি, এমওপি, বোরন, ম্যাগমা, তারপরে জিঙ্ক, এগুলো দিয়ে হ্যাঁ দূরে রিং করে দেবো, রিং করে।
কি কি দেবেন? এগুলো কি দূরে দেবেন না কাছে দেবেন? রিং করে দেবেন, দিয়ে একটু সেচ দিয়ে দিলেই হয়ে যাবে।
জি হ্যাঁ, সেচ দিয়ে দেবো।
আর দর্শক, সবচেয়ে বড় কথা হলো এই গাছগুলার গোড়ায় কিন্তু মাটি একবারে যে খুঁড়ে আলাদা করে রাখতে হয় এরকম না, একদম সমান, একদম উর্বর মাটি, একদম সমান, উপরে খাদ্য দিয়ে পানি দিয়ে দেয়।
না, এগুলো আমাদের উর্বর মাটি, যে উর্বর।
পানি দেওয়ার কারণে খাদ্যটা পায়, আর খাদ্যটা পাইলেই
এটাই মনে হচ্ছে ভাই কাঁঠাল নেই, কিন্তু যদি একটু ফলো করেন আপনি ভিতরে প্রচুর কাঁঠাল। এই দেখেন, ওই দেখেন ভিতরে দেখেন কত কাঁঠাল, পাতার জন্য দেখা যাচ্ছে না, প্রচুর কাঁঠাল। এই দেখেন, দেখেন, দেখছেন, ওই যে ভিতরে কাঁঠাল দেখছেন, প্রচুর কাঁঠাল আছে।
হ্যাঁ ভিতরে কাঁঠাল আছে, এই যে, হ্যাঁ আল্লাহকে নিয়ামত।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা ভিডিওটা বড় করছি না, শুধুমাত্র ভাই ডাকছিল যে কাঁঠালগুলা কেটে ফালাই দিবে, সামনে যেহেতু সিজন আসতেছে, এই সময় অনেকে ভিজিটে আসবেন, এসে দেখবেন যে কাঁঠাল নাই, তখন হয়তো বা উল্টাপাল্টা প্রশ্ন করতে পারেন।
হুম
এই জন্যে এইটা একটা প্রমাণস্বরূপ এই ভিডিওটা করা হয়েছে। এখান থেকে যদি চারা ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনি এসে দেখে শুনে চারা ক্রয় করবেন, সেক্ষেত্রে সরাসরি আসতে পারেন। উনি কেটে দিছে তা কি হয়েছে, আরও অনেকগুলো ফল আছে গাছে, আরও ফল হচ্ছে,
হুম আমরা 3টা গাছ রাখছি, 4টা গাছ রেখে দিছি।
এই ফলগুলোও অন্তত দেখতে পারবেন। তো ভিডিওটা বড় করছি না, এরকম এক্সক্লুসিভ ভিডিও যারা দেখতে চান এখনই পেজটি ফলো করুন, আর চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর বিশেষ করে অনুরোধ থাকবে হৃদয় ভাইয়ের এই বারোমাসি কাঁঠালের প্রজেক্টটা ভিজিট করবেন। আমি মনে করি যারা ভিজিট করবেন তারা আর ফেরত যাবেন না চারা না নিয়ে।
রাইট,
আমি মনে করি যে চারা নিয়েই যাবেন সাথে করে একটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।